নফস ঠিক তো সব ঠিক। একটি গাড়ি, তার রয়েছে বিভিন্ন পার্টস, সাথে থাকে তার মূল ইঞ্জিন, যা ছাড়া পুরো গাড়িটাই অস্তিত্বহীন। ইঞ্জিনের উপর নির্ভরশীল গাড়ির পুরোটা বডি। অপরদিকে পুরো গাড়িটা নিয়ন্ত্রণ করে একজন ড্রাইভার। ড্রাইভার যেভাবে চালাবে গাড়িটাও সেভাবেই চলবে। সে যদি আস্তে চালায় গাড়িটাও আস্তেই চলবে, সে যদি জোরে চালায় গাড়িটাও জোরে চলবে। সে চাইলে গাড়িতে হালাল পণ্য বহন করতে পারে, আবার হারাম পণ্যই বহন করতে পারে। চাইলে ভালো কাজে ব্যবহার করতে পারে, আবার খারাপ কাজেও ব্যবহার করতে পারে। মোট কথা, পুরো গাড়িটাই ওই ড্রাইভারের নিয়ন্ত্রণে। ঠিক আমরাও ওই গাড়ির মতোই। গাড়ির যেমন বডি রয়েছে, ঠিক আমাদেরও রয়েছে এক মানবদেহ। গাড়ির যেমন ইঞ্জিন রয়েছে, ঠিক আমাদেরও একটি ইঞ্জিন রয়েছে। গাড়ির যেমন চালক রয়েছে, ঠিক আমাদেরও রয়েছে কোন এক নিয়ন্ত্রক। আমরা দেহবিশিষ্ট একজন মানুষ। আমাদের মূল ইঞ্জিন হচ্ছে রুহ, আর আমাদের পুরো দেহের নিয়ন্ত্রক বা চালক হচ্ছে নফস। অর্থাৎ আমাদের শরীরের ড্রাইভার হচ্ছে নফস। যেমনিভাবে একজন ড্রাইভার পুরো গাড়িটা নিয়ন্ত্রণ করে, তেমনি নফস আমাদের পুরো দেহটা নিয়ন্ত্রণ করে। তাই নফস যেভাবে ইচ্ছা সেভাবেই আমাদের চালানোর চেষ্টা করে। এজন্য আমাদের উচিত আমাদের ড্রাইভারকে ভালোভাবে প্রশিক্ষণ দেয়া। ড্রাইভারকে যদি ঠিকঠাক প্রশিক্ষণ দেয়া না হয়, তাহলে যেমনিভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার সমূহ সম্ভাবনা থাকে, ঠিক তদ্রূপ আমাদের নফসকে যদি আমরা ঠিকঠাক প্রশিক্ষণ না দিই, তাহলে আমাদের জীবনও অ্যাক্সিডেন্টের আশঙ্কা সুনিশ্চিত। একজন মাতাল ড্রাইভার যেমনিভাবে তার গাড়ির জন্য আশঙ্কাজনক, তদ্রূপ নফসে আম্মারাও আমাদের জন্য খুবই আশঙ্কাজনক। একজন মাতাল ড্রাইভার সবসময় চাইবে তার গাড়িটাকে ব্যবহার করে হারাম পণ্য বহন করতে, তদ্রূপ আমাদের নফসে আম্মারাও সব সময় চায় আমাদের ব্যবহার করে খারাপ কাজ সম্পাদিত করতে। তাই সর্বপ্রথম আমাদের নফসকে ইসলাহ করতে হবে, নফসকে ঠিক করতে হবে। নফস ঠিক তো সব ঠিক, নফস ঠিক নয় কোনো কিছুই ঠিক নয়। ২. আমরা ইতিপূর্বে জানতে পারলাম নফস ঠিক তো সব ঠিক। নফসের বেড়াজাল থেকে মুক্তির জন্য অবশ্যই তাকে প্রশিক্ষণ দিতে হবে। নফস মাতাল হয়ে যেন আমাদের জন্য আশঙ্কাজনক না হয় সেদিকে নজর রাখতে হবে। এজন্য যত কষ্টই হোক নফসের বিরুদ্ধে যেতেই হবে, নফসের বিরুদ্ধে লড়াই করতে হবে, নফসকে নিয়ন্ত্রণ করতে হবে, অসুস্থ নফসকে আবার সুস্থ করে তুলতে হবে। যখন নফস চাইবে একটু টিভি দেখি, খারাপ খারাপ সিন দেখি, তখন নফসকে বারণ করে রাখতে হবে। তার চাহিদার মূল্যায়ন না করে তার বিপরীত করতে হবে, যদিও তার কষ্ট হয়। সূচনাকালে কষ্ট কিছুটা হবেই, কেননা টিভি দেখা তার অভ্যেসে পরিণত হয়েছে। আর অভ্যেস হুট করে স্বাভাবিক হয় না, হুট করে অভ্যেস থেকে বেরিয়ে আসা যায় না। তাই যতক্ষণ না টিভি দেখবে ততক্ষণ পর্যন্ত নফসের শান্তি আসবে না, হাহুতাশ করতে থাকবে, অস্বস্তি বোধ করতে থাকবে। নফস যতই কষ্ট পাক, যতই হাহুতাশ করুক, থমকে গেলে চলবে না। নফসের হাহুতাশ, নফসের অস্বস্তি দেখে নফসের চাহিদার গুরুত্ব দিলেই আপনি শেষ। নফস একটি দুর্বল সিংহ। যখন আপনি এর বিরোধিতা করবেন তখন সিংহ নামক নফস বিড়ালে পরিণত হবে। তাই আপনার প্রচেষ্টা থেমে গেলে চলবে না, চেষ্টার সর্বোচ্চ স্তর তার উপর প্রয়োগ করুন। ইনশাআল্লাহ নফস ধীরে ধীরে তার ফিতরাতে প্রত্যাবর্তন করবে। নফস হল দুধপান করার বাচ্চার মতো। একজন মায়ের কাছে তার সন্তান কতটা প্রিয় তার নতুন করে বলার কিছু নেই। বাচ্চা জন্মগ্রহণ করার পর সাধারণত মায়ের বুকের দুধ পান করে।
আর পান করাটা একটা নির্ধারিত সময় পর্যন্ত বহাল থাকে। সবকিছুরই একটা নির্ধারিত সময় থাকে। তেমনি দুধ পানেরও একটা নির্ধারিত সময় এসে যায়, তখন মা তার বাচ্চাকে দুধ ছাড়ানোর চেষ্টায় নিয়োজিত হয়। মা যখন বাচ্চাকে দুধ ছাড়াতে যায়, বাচ্চা তখন হাউমাউ করে কাঁদতে শুরু করে, চিৎকার করতে থাকে। মা জানে দুধ ছাড়তে বাচ্চার কষ্ট হবে, দুধ ছাড়াতে গেলে সে কান্না করবে, চিৎকার চেঁচামেচি করবে, নিজে ঘুমাবে না, তাকেও ঘুমাতে দিবে না, তবু সে দুধ ছাড়াবে। কেননা সে জানে এতেই তার কল্যাণ নিহিত। মা জানে এখন যদি তার দুধ না ছাড়ানো হয় তবে সে ভাত রুটি খাওয়ার উপযুক্ত হবে না, এজন্য তাকে দুধ ছাড়ানোই লাগবে। ধরে নিন নফস হচ্ছে দুধ বাচ্চা, আর আপনি হলেন তার মা। আপনি দেখছেন সে যদি খারাপ কাজ থেকে বিরত থাকে তবেই মঙ্গল, এজন্য যত কষ্টই হোক সেটাই করতে হবে যা তার জন্য কল্যাণকর। কষ্ট হবে ভেবে নফসকে যদি তার চাহিদা অনুপাতে ছেড়ে দেওয়া হয় তখন এর ফলাফল ভয়াবহ হবে, এটা সুনিশ্চিত। এক ব্যক্তির নজরে সমস্যা, মেয়েদের দিকে না তাকালে শান্তি মেলে না। এক ব্যক্তি সুদি কারবারের অভ্যস্ত, কারো মিথ্যা বলার অভ্যাস, কারো গিবত করার অভ্যাস, কারো পণ দেখার অভ্যাস। এখন যদি তাকে এ সমস্ত কাজ থেকে দূরে রাখা হয় তখন সে কষ্ট পাবে, এটাই স্বাভাবিক। সব কিছু বাস্তবায়ন করেন নফস। এখন যদি তার কর্মে বাধা দেয়া হয় তখন কিঞ্চিত ব্যথিত হবে তো বটেই। এখন যদি নফসের কষ্টের কথা ভেবে তাকে সকল কৃতকর্মে ছেড়ে দেয়া হয় তবে কোনোদিন অপকর্ম থেকে বের হয়ে আসতে পারবে না, আজীবন পাপের সমুদ্রে সাঁতার কাটতে হবে। এজন্য পাপ কাজ থেকে বের হয়ে আসার জন্য নফসের বিরুদ্ধে যাওয়াটা অতীব প্রয়োজনীয়। যত কষ্টই হোক নফসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতেই হবে, যত কষ্টই হোক তার বিরোধিতা করতেই হবে। আবারও বলছি, নফস ঠিক তো সব ঠিক।